আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দুই হাজার পঁচিশ যারা পাশ করেছো, কলেজে ভর্তি হতে কি কি কাগজপত্র লাগবে এবং তুমি আগে থেকে এগুলো রেডি করে রাখবা, আমি জাস্ট তোমাদেরকে বলে দিচ্ছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, ঠিক আছে? দেখো, একাদশ শ্রেণীতে ভর্তি হতে কি কি লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কিভাবে অ্যাপ্লাই করবা, এ টু জেড সকল ডকুমেন্ট সবকিছু আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো। ভর্তির সময় যে কাগজপত্রগুলো লাগবে, ঠিক আছে, ছাত্রছাত্রীর তিন কপি ছবি, অর্থাৎ ছবি আগে তুলে রাখবা তুমি। আর এসএসসি পরীক্ষার যে মূল নম্বরপত্র এটা লাগবে, একাডেমিক, হ্যাঁ, ট্রান্সক্রিপ্ট যেটাকে বলা হয়। এরপরে হচ্ছে প্রবেশপত্রর একটা ফটোকপি রাখবা, রেজিস্ট্রেশন কার্ডের একটা ফটোকপি রাখবা, ঠিক আছে। এরপরে হচ্ছে প্রশংসাপত্রের একটা ফটোকপি রাখবা, আর তোমাদের যে জন্ম নিবন্ধন ওইটার একটা ফটোকপি রাখবা, মা বাবার আইডেন্টি কার্ডের ফটোকপি রাখবা। এরপরে এই যে টাকা, এটা পরিবর্তনশীল হতে পারে, মানে বেসরকারিটা ভর্তি হলে একটু বেশি লাগবে আর সরকারিটাতে একটু কম লাগবে, এতটুকুই, ঠিক আছে। এরপরে তুমি যে টাকা দিবা যে ব্যাংকের মাধ্যমে, এটা একটা রিসিপ্ট লাগবে। জাস্ট অ্যাডভান্স তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, এগুলা কাগজপত্র তোমাদের লাগবে, এগুলো আগে থেকে রেডি করে রাখো। এখন কথা হচ্ছে কলেজে আগে তোমাকে অ্যাপ্লাই করতে হবে। এখন অ্যাপ্লাই করার জন্য কি কি লাগবে, অ্যাপ্লাইয়ের জন্য তোমাদেরকে একটা নোটিশ দিবে, দেওয়ার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো। এই কাগজপত্রগুলো আগে তোমরা অল্প অল্প রেডি করতে থাকো। এক সপ্তাহের মধ্যে তোমাদেরকে, এক সপ্তাহ না, এই সপ্তাহের মধ্যেই তোমাদেরকে কলেজ ভর্তির একটা নোটিশ দিয়ে দিবে ওয়েবসাইটে, ঠিক আছে। তুমি কিভাবে অ্যাপ্লাই করবা, একশো পঞ্চাশ টাকা মনে হয় লাগবে কলেজে অ্যাপ্লাই করতে। এখন যাদের আশানুরূপ ফল হয় নাই তারা চাইলে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আবার পুনরায় কি রেজাল্টটা পরিবর্তন করতে পারবা। যারা বোর্ড চ্যালেঞ্জ এখনো করো নাই, আমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। সঠিক পদ্ধতিতে বোর্ড চ্যালেঞ্জ আমরা করে থাকি।